সুপ্রিয় দর্শক, ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা এখন আছি, আমি এখন আছি খুলনার রূপসা ব্রিজের নিচে। এখানে সকলে ঈদের আমেজে মেতে উঠেছে। সকলে এখানে ঈদের আমেজে মেতে উঠেছে। এখন এখানে এখানে আমি আর আমার ছেলে ঘুরতে এসেছি। এই যে এই যে আপনার ঈদের আমেজ এখানে তাদেরকে দেখলেই বোঝা যায় ঈদের আমেজ কিরকম তাদের মধ্যে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু মানুষ আর আলোকসজ্জা। এখানে সবাই বিনোদন নেওয়ার জন্য আসে। এখানে সিঁড়িও আছে রূপসা ব্রিজের উপরে উঠে বিনোদন নেওয়ার। বিশাল আয়োজন এখানে, পুরো একটি মেলার মতো পরিস্থিতি, চারিদিকে মেলার মতো পরিস্থিতি। এখানে অসংখ্য মানুষের ভিড়। সকলে এখানে ঈদ উদযাপনের বিনোদন নেওয়ার জন্য এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই সিঁড়ি দিয়ে রূপসা ব্রিজের উপরে উঠছে মানুষ আর মানুষ। আর আমার পিচ্চি খালি শয়তানি করে, পিচ্চিটা খালি শয়তানি করে, খালি শয়তানি করে। এখানে সুন্দর মনোরম পরিবেশে নামাজ পড়ারও জায়গা আছে। এই দোকান পাটের ভিড়ের মধ্যেও সুন্দর মনোরম পরিবেশে নামাজ পড়ার জন্য জায়গা করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে সিঁড়ি দিয়ে উপরে লোকজন উঠছে বিনোদন নেওয়ার জন্য। এই যে এখানে সিঁড়ি দিয়ে লোকজন উঠছে।
কই তুই? কোন সিঁড়ির নিচে? আমি তো সিঁড়িতে সামনে আসলাম, ওই যে সিঁড়িতে আইছি।